থেকে প্রায় 6 বছর আগে। উনি এমনিতে ভালো, খুব ভালো খেলা করে, বিভিন্ন জায়গায় ম্যাচও খেলতে যায়, কিন্তু খেলতে গিয়েই লাগে। আর যখন খেলতে গিয়ে ওনার শরীরে আঘাতটা লাগে, লাগার পর উনি সম্পূর্ণভাবে মানে বস্তি হয়ে যায় যেটাকে বলছে। তারপর ডক্টরি সহযোগিতা নেয়, রিপোর্ট করে, ওনার বুক ধরপড় করতো, শরীরে কি কি কষ্ট হতো একটু বলুন,
আমার বুকে লাগার পর বল খেলতে গেছিলাম, বল খেলতে যাওয়ার পর বুকে লাগলো। 6 বছর মোটামুটি ডাক্তারখানা করেছি।
কি কি কষ্ট হতো?
বুক ধরপড় করতো, ছুটতে পারতাম না খেলতে গেলে, ছুটতে পারতাম না।
হ্যাঁ
তারপরে আমাকে টিম থেকে বাদ দিয়ে দিয়েছিল, খেলতে না অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
শুতুম কষ্ট হতো, চিন্তা হতো।
হ্যাঁ হ্যাঁ।
রক্ত রিপোর্ট করেছি, রোজা বাড়ি গেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিচ্ছু হয়নি।
মাসে কত টাকা করে এই রোগটাকে সারাতে আপনার ওষুধ খরচ হতো?
মোটামুটি আমি যখনই যেতুম নানা করে ঠাকুরতলা ডাক্তারখানা করে যখনই যেতাম, পকেটে করে তো 4,000 টাকা 5,000 টাকা করে নিয়ে পালাম।
শুনুন, আঘাত লেগে যাওয়ার পর আপনি তারপর কোনো কাজ করতে পারতেন?
হ্যাঁ, কাজ করতুম, ভয় লাগতো ভারী জিনিস চালাতে পারতুম।
মানে হালকা পাতলা কাজ করতেন, কিন্তু ভয় লাগতো চোট লাগার কারণে, বুকের মধ্যে লাগে। কিন্তু এইভাবে টানা কত বছর চলে?
এরকম করে নানা করে ধরো 6 বছর আগে লেগেছিল।
প্রায় টানা 6 বছর ধরে ওনার জীবনে এই সমস্যা চলতে থাকে, কষ্ট চলতে থাকে। কিন্তু ব্যথা কি সম্পূর্ণ সারে?
না, তখন সারেনি।
তখন এইভাবে ওনার ব্যথা সম্পূর্ণ সারেনি। আপনি এখানে কি করে এলেন? কে আপনাকে বলেছে আসতে? কার মাধ্যমে পেয়েছেন খবর?
আমি প্রতিমাদির বাড়িতে মন্ডলী হচ্ছিল, আমি কাজ করছিলাম, এবার দোকানের সামনে দিয়ে ওরা সব যাচ্ছিল, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার প্রতিদিন যাবো যাবো করি, এবার কাজ কাজ
আচ্ছা, আপনি দেখেছেন, দেখার পর কি হয়?
আমি এবার সেই মাঠে যে চাষ করেছিলাম, সব ফসল নিয়ে সব ইয়ে করছি, ওরা যখন যাচ্ছে এবার যাবো যাবো করে প্রত্যেক দিনই যাবো যাবো করে যেতে আর পারছি না।
হ্যাঁ।
তারপরে আমার দিদিমার হাতে একদিন দিয়েছিলাম, তেল জল দিয়েছিলাম, দিদিমা এনে দিয়েছিল, খাচ্ছিলাম।
তারপর আপনি যখন দিদিমা জল দিয়েছিলেন খাচ্ছিলেন, তারপর ঠিক কখন এলেন?
তারপরে আমি তারপরের হপ্তাহ দিয়ে আমি এসেছি। তার যেদিন গেছি সেদিন আমাকে হচ্ছে মন্ডলীতে যেতে হবে, আমি সেই দিনই বলেছি আমি হ্যাঁ যাবো। আর
তারপরে মন্ডলীতে আসার পর এখানে লেখা আছে আপনি 14 জুলাই মেছেদাতে আসেন,
হ্যাঁ, ওই প্রথমেই আমি ওইখানে বলার প্রথম হপ্তাতে গেছি, আর প্রথম তারপরেই এইখানে এসেছি আমি।
তারপরে এখানে আসেন। 14 জুলাই মানে ওইটাতে হয়েছিল, ছোটটাতে, ওই ছোট হলটাতে হয়েছিল।
হ্যাঁ,
ছোট হলটাতে আসার পর এখানে লেখা আছে আপনি ওয়ার্ডকে রিসিভ করেন, এছাড়াও আপনার উপর লে হ্যান্ড হয়, তারপর থেকে আপনার শরীর কেমন থাকে?
আমার শরীর, আমি যখন এখানে এসেছিলাম আমার শরীরটা খুব খারাপ ছিল। তারপরে আসার পরে, তারপরে এখানে যখন বসেছিলাম, বসে থাকার পরে আমার এখানে খুব অসুস্থ হচ্ছিল। তারপরে এখানটা লাগছিল, পেটে খুব লাগতো, পেট ফুলে থাকতো, সবসময় বসতে পারতাম না, উবুড়ে শুতে পারতাম নি, শুলে কষ্ট হতো। এখন আমি উবুড়ে শুতেও পারি, সবই করতে পারি। কিন্তু যখন এইখানে এলুম, এদিক থেকে এদিকে কে যেন চলে এলো, আসার পরে অসুস্থ হচ্ছে, তারপরে এখান থেকে কে বেরিয়ে চলে গেল, যখন পড়ে গেল তারপরে দেখছি আমার আর কিছু হয় না, আমি নিজে নিজে সুস্থ হয়ে হালেলুয়া।
আপনি সম্পূর্ণ সুস্থ। জোরসে তারিফ করো। কেউ একজন ছিল, সেই দিক থেকে এই দিকে, সেই দিক থেকে সে আউট হয়ে গেল। হালেলুয়া। এখন সব কাজ করতে পারেন,
আমি এখন সব কাজ করতে পারি।
এখন সব কাজ করতে পারেন, কোনো অসুবিধা হয়?
না।
কোনো অসুবিধা হয় না। এখন ছুটতে পারেন, দৌড়াতে পারেন।
হ্যাঁ, কালকে খেলতে গিয়েছিল।
আবার কালকে খেলতেও গেছিল। সে জোরসে তারিফ করো।
হালেলুয়া।
আপনার যে কোনো ব্যথা হোক, যে কোনো যন্ত্রণা হোক, যে কোনো রোগ হোক, আপনি যখন আসবেন বিশ্বাসের সহিত, তখন পরমেশ্বর আপনাকে চাঙ্গা করবে। Thank you, thank you so much. এত বড় টেস্টিমনির জন্য জোর সাথে তালি। আমরা নেক্সট দিকে নেবো প্রসেনজিৎ।
হালেলুয়া।